নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই Sonai Lifestyle and Creation আমার পুরোনো দিনের একটি নতুন ব্লগে স্বাগত। আজকের দিনটা ছিল আমাদের কাছে খুবই স্পেশাল, আর আজকের দিনটা আমাদের স্মৃতির খাতায় তোলা থাকলো, কারণ আজকের দিনেই মানে একুশে জুন আমরা আমাদের নতুন ফ্ল্যাটে শিফট করেছিলাম, তাও আবার বহু কাজের মাঝখানে। আগামীকাল আমরা এই ফ্ল্যাটে শিফট করব, আর এই ফ্ল্যাটে এখন চলছে জলের ওয়াশের কাজ। বেশ কয়েকদিন আগে এই ফ্ল্যাটের যে পাম্পটা ছিল সেটা খারাপ হয়ে গিয়েছিল, তার জন্য নতুন করে আবার বোরিং করা হচ্ছে। আমরা চেয়েছিলাম আরও কিছুদিন আগে এই ফ্ল্যাটে শিফট করার জন্য, কারণ সেই সময়টা ক্রিসের স্কুল ছুটি ছিল, তাতে ভালো হতো আমাদের সব কিছু গোছাতে। কিন্তু কিছু করার নেই, আমাদের কাজগুলো ফিনিশ হয়নি, তাই আসতে পারিনি। গতকাল পর্যন্ত এখানে বোরিং হয়েছে, আজকে এখন ওয়াশ চলছে। আর বোরিং করে বিভিন্ন লেভেলে এরকম বালি তুলে রেখেছে, আর এখানে যে একটা কাঠি গোঁজা আছে এই লেভেলেই ভালো জল পেয়েছেন। বাড়ি ফিরে রান্না সারা হয়ে গিয়েছে। এখন এই ব্যাগগুলো তুলে নিয়ে যাচ্ছি, এগুলো সব গাড়িতে ভরবো। বাবা যেহেতু কোর্টে যাবে, ওই সময় এই মালজালগুলো ওই ফ্ল্যাটে নামিয়ে রেখে আসবো। একে একে বয়ে রাখছি প্রায় তিন চার দিন ধরে, কারণ এইভাবে যদি বয়ে রেখে দিই তাহলে একসাথে অনেকগুলো নিয়ে যেতে হবে না। চলুন, এগুলো সব ভর্তি করেছি, কিন্তু এখন দেখছি কয়েকটা ব্যাগ ফাঁকা আছে, তাই অন্য ব্যাগ থেকে এই ব্যাগে আবার ভর্তি করে নিয়ে যাচ্ছি। তো আমি এখানে সবগুলো বয়ে বয়ে বাইরে দিচ্ছি, মা ওখান থেকে নিচে নামাচ্ছে, আবার কিছু ব্যাগ লিফটে করে নিচে নামাচ্ছে।
এখনো আছে নেবো?
এখন যাবে কি?
হ্যাঁ, জায়গা আছে এখন।
হ্যাঁ, ধরবে নিয়ে যান।
বাবা সামনে বসবে এখন, আর লরির মতন ভর্তি করতি।
হ্যাঁ হ্যাঁ।
বাবা সামনে বসে চলো, আমরা বাইকে করে যাব।
এখানে আরেকটা সরে যাবে, বালতি বার করতে হবে।
গাড়ি থেকে আবার মালজালগুলো নামানোর জন্য আমরা বাইকে করে বাবার পিছন পিছন চলেছি।
গেটটা খুলে দাও তো।
এইভাবে অনেকগুলোই কিন্তু ব্যাগ চলে এসেছে। তো এখানে আমি, ক্রিসের পাপা আছে, আর আমাদের মিস্ত্রি দাদারা রয়েছে, ওনারাও হেল্প করছেন। বাবা গাড়ি নিয়ে বেরিয়ে গেল, আমরা একটু পরে ফিরব। অলমোস্ট ঘরের সব কিছুই কমপ্লিট হয়ে গিয়েছে, শুধু ফার্নিচারের কিছু কিছু জিনিস বাকি রয়েছে, সেগুলোই এখন ফাইনাল টাচ দিচ্ছে। এখন হচ্ছে ড্রেসিং টেবিলের কাঁচ লাগানো। এই সপ্তাহে এত কাজ, আর প্রত্যেক দিন ক্রিসকে নিয়ে ফেরার সময় আমি এখানে ঢুকে এই কাজ ওই কাজের জন্য বাড়ি ফিরছি দুটোর দিকে। ক্রিসের পাপা যেহেতু থাকে না, তাই আমাকেই এগুলো দেখিয়ে দিতে হয়।
হ্যাঁ, সব এক গ্যাপ রেখো না, কোনোটা একটু ছোট কোনোটা একটু বড় করতে পারো।
না, দুই ইঞ্চি এরকম কম বেশি করে নিচ্ছি।
হুম,
আর।
এটা টোটাল কত?
রাত্রি পৌনে দশটার সময় কাজ করছে ক্রিস। হুম,
টাকা নেই। ওই এদিকে দেখ।
পেস্টিং করতে কি ভালো লাগে ওই জানে।
আজ ক্রিসকে বিকাল থেকে বই পড়িয়ে নিয়েছিলাম, আর সন্ধ্যাবেলায় এখানে এসেছি ওই সাড়ে সাতটা পৌনে আটটার দিকে। ক্রিসের পাপা এখন ওদিকে আছে। তো বিভিন্ন কাজের মধ্যে আমরা জড়িয়ে গিয়ে এখন বাজে পৌনে দশটা, এখনও বাড়ি যাইনি। আজকে ফিরতে ফিরতে প্রায় দশটা সাড়ে দশটা বেজে যাবে। তো এই কয়েকটা দিন এইরকমই চলছে, বিভিন্ন কাজের মধ্যে জড়িয়ে আছি। আমাদের যে ফলসিলিংটা আছে সেখানে এই জালিগুলো লাগবে, তো এগুলো রং করার আর সময় হয়নি, আর মিস্ত্রি দাদারাও কাজ করছেন, তাই আমি আর ক্রিস লেগে পড়েছি এগুলো রং করার জন্য। যতটা পারবো করব, আর বাকিটা ওনারাই করে রাখবেন। তো একটা কোট দেওয়ার চেষ্টা করছি, আর সেকেন্ড কোট আর এগুলোর যে ভেতর ভেতর আছে সেগুলো ওনারা করবেন। শেষবারের মতো ঘরটাকে একদম দেখে নিচ্ছি, কারণ এই লাস্ট দেখা এখানে এসে হয়তো দেখবো এবার অন্য রূপে, তো সেই জন্য চারিদিকটা একটু ঘুরে দেখে নিচ্ছি। এবারে যখন আসবো তখন এই ফ্ল্যাটে শুধু ঘুরতেই আসবো, থাকার জন্য আর নয়। তো ক্রিস এখনও এখানে বসে আছে, সব কিছু নিয়ে যেতে পারবো না, যে কটা পারবো এখন নিয়ে যাব, বাকিগুলো পরে পরে এসে নিয়ে যাব। আর গাড়ির ডিকিতে আরও কিছু মালপত্র ক্রিস আর ওর দিদুন গিয়ে রেখে এসেছে, আর আমরা কয়েকটা বাইকে করে বয়ে নেব।
এটা তুমি কি করছো?
পর্দা লাগাচ্ছি।
আমি আর ক্রিসের পাপা কয়েকটা পর্দা লাগিয়েছি, বাকি এই মিস্ত্রি দাদাই সব লাগিয়েছেন। তো ওনাকে সেই মতো বুঝিয়ে দিচ্ছি কোনটা কোন ঘরে হবে আর কোন উইন্ডোতে কটা পড়বে। তো সেই মতো ওনার হাতে দিয়ে দিতে উনি এখন নিয়ে যাচ্ছেন ক্রিসের ঘরে। তো ক্রিসের ঘরে একটু অন্য কালার দেওয়া হয়েছে পর্দার, তো উনি সেটাই এখন নিয়ে যাচ্ছেন। সকালে একেবারে রান্না করে এসেছি, আর ওনারাও আজকে আমাদের বাড়িতে খাবেন। এখন ওই বারোটার মতো বেজে গিয়েছে। এরপর ওনারা এই সবগুলো পরিষ্কার করে দেবেন। এখানে একজন পরিষ্কার করছেন অলরেডি, ইনি বাথরুম ক্লিনিং করে দেবেন, ঘরদোর মুছে পরিষ্কার করে দিয়ে তারপর ওনারা যে যার বাড়ি চলে যাবে। আর আমরাও সন্ধ্যাবেলায় এখানে শিফট করব। আমি এখন এখানে পূজা করতে চলে এসেছি, কারণ পূজাটা সেরে আমরা আবার সে বাড়ি যাব। আমরা খাওয়া দাওয়া করলে ওনারা তারপর খাবেন। গতকাল শিফট করার ইচ্ছা ছিল, কিন্তু কমপ্লিট হয়নি, তাই আজকে শিফট করব। চলুন তাহলে আজকের ভিডিওটা এখানেই এন্ড করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। টাটা।
এইভাবে সব ব্যাগগুলো নিয়ে ওপরে যাচ্ছি। চল এসে গেছি।